রিপোল চেয়েছে
কোনো বোর্ডে? হ্যাঁ।
দেখুন, নির্বাচন তো হয়নি, রিপোল হওয়া মানে তো আবার সরকারের অর্থ নষ্ট, আবার আমার আপনার সময় নষ্ট। 3 সপ্তাহ ঘরে ঘরে গিয়ে এই গ্রীষ্মের রোদে দরকার নেই রিপোল। বলা হোক যে এই নির্বাচনে কি হয়েছে সেটা রেকর্ড হোক। আজ থেকে 50 বছর বাদেও যদি 2024-এর মানিকতলা উপনির্বাচনের প্রসঙ্গ ওঠে, সেটা যেন রেকর্ডসে থাকে কি ঘটেছে, ভিডিও ফুটেজ সহ রেকর্ড থাক। নির্বাচনের দরকার নেই, ওয়াক ওভার প্রার্থী। যদি কোর্ট মনে করে নির্বাচন হবে, আমি ক্যান্ডিডেচার জমা দেব, নমিনেশন দিন উইথড্র করে নেব যে আমি দিয়েছিলাম, আমার সান্ত্বনা পুরস্কার আমি পেয়েছি, রিপোল হয়েছে, কিন্তু আমি ভোটে কন্টেস্ট করছি।
কিন্তু আপনারা তো রিপোলের জন্য আবেদন করবেন।
বললাম তো, রিপোলের জন্য আবেদন করে আমি রেকর্ড করাবো। এই যে ঘটনা ঘটেছে যাবতীয় ভিডিও ফুটেজ সহ রেকর্ড করাবো কি ঘটনা ঘটেছে এবং কি আঙ্গিকে এই নির্বাচন হয়েছে।
এই রিপোর্টে কি গোটা মানিকতলা বিধানসভা কেন্দ্রে নাকি কিছু নির্দিষ্ট?
89 বুথস।
89টা বুথে আমাদের কাছে সূচনা রয়েছে। এবার 277টার মধ্যে বাকি যে কটা বাঁচলো 180 85টা, দেখতে হবে কি ঘটনা ঘটেছে। ওদিকে যে জায়গা আমার তো 277 প্রায় 250 লোককে বার করে দিয়েছে, সেখানে কখন তাহলে আদারওয়াইজ সকলে সিসিটিভি দেখুন, সিসিটিভিতে এক লোক একাধিকবার ভোট দিয়েছে কিনা সব চেক করা হোক, কোর্ট চেক করুক সেটা।
কমিশনের উপর ভরসা আছে? কমিশনের উপরে কি ভরসা আছে আপনাদের?
আমার আইনের উপর ভরসা আছে, সংবিধানের উপর ভরসা আছে।